বাংলাদেশের মানুষরা আমরা অনেকটাই পরোপকারী এবং দয়ালু। আমরা অন্যের বিপদে সহজেই ভুলভাল বললেও মন গলে যায় এবং সাহায্যের হাত বাড়িয়ে দিই। এই জন্যই বাংলাদেশে দিনকে দিন ভিক্ষাবৃত্তিটাকে পেশা হিসেবে নিয়ে গেছে। অনেকে ভিক্ষাবৃত্তিটাকে বিজনেস পর্যায়ে নিয়ে গেছে। এই জন্য অনেকেই আল্লাহর দুনিয়া চলতে গেলে সুখ দুঃখ আপদ বিপদ থাকবেই। অনেকেই কিন্তু বিপদে পড়ে, তখন আর ওই বিপদগ্রস্ত লোককে আমরা তখন কিন্তু আর সাহায্য করি না। ওই যে চিটার বাটপারে ভরে গেছে, বললাম না, বিজনেসে চলে গেছে, কেউর মা মরে গেছে, বাবা মরে গেছে, কেউর বাবা মেডিকেল, কেউর ছেলে মেডিকেল, কেউর কাফনের কাপড় কিনা লাগবে, কেউর কিডনি ট্রান্সফার করা লাগবে। এগুলা বলে বলে কিন্তু প্রতিনিয়তই ভিক্ষাবৃত্তি করা হচ্ছে। এখন এমন একটা অবস্থা হয়েছে, একজন সৎ, আদর্শবান এবং গরিব দুস্থ লোক যদি বিপদে পড়ে, তখন মানুষ তাকেও চিটার ভাবতে শুরু করেছে। এখন ভিক্ষাবৃত্তির এমন পর্যায়ে গেছে, একজন দোকানদার দোকানে বসলে কাস্টমার যে কয়জন আসে, এর চাইতে 3-4 গুণ আসে ভিক্ষুক। এবং কি একজন যখন নাকি দেখে অতি সহজে হাত পাতলেই টাকা ইনকাম করা যায়, তাহলে সে কিন্তু আর পরিশ্রম করবে না। এবং সে যখন ইজিলি টাকা ইনকাম করতে পারতেছে, তখন সে তারই আবার গ্রাম দেশ থেকে কিন্তু পরবর্তীতে আর তিন চারজন হায়ার করে নিয়ে আসতেছে। এইভাবে কিন্তু দিনকে দিন ভিক্ষাবৃত্তিটা কিন্তু বেড়েই চলছে। এবং একটা সংস্থা, ভিক্ষুকদের একটা সংস্থা হয়েছে, তারা এই ভিক্ষুকদেরকে পরিচালনা করে। আপনি ইজতেমা বলেন, ওয়াজ বলেন, যে কোনো মসজিদ মাসজিদ দেখবেন নাকি ফ্লাইওভারগুলো দেখবেন, রাত্রেবেলা কিন্তু কেউ নাই, ওদের কিন্তু সকালে নিয়ে পৌঁছে দিতেছে, টাইম টু খাবার দিতেছে। এখন কিন্তু আর মানুষের ব্যবসা বাণিজ্য কি করবে, ওই ভিক্ষাবৃত্তিটা কিন্তু ব্যবসা। মানুষ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ব্যবসা করে, ভাড়া দিয়ে, কারেন্ট বিল দিয়ে, আদার্স অনেক অনেক টাকা ব্যয় করে যে কয়টা ইনকাম করে, একটা ভিক্ষুকের চাইতেও কিন্তু বেশি ইনকাম করে। এই জন্যই বাংলাদেশে সরকার কিন্তু এটা তদারকি করতেছে না। এই জন্য বাংলাদেশে আপনি যে কোনো একটা কার গাড়ি রাস্তার মধ্যে পার্কিং করার সাথে সাথে, মানে জ্যামে পড়লে সাথে সাথে দেখবেন কত কত ভিক্ষুক এসে পড়তেছে। 180, 180।
এইটা।
ধন্যবাদ সবাইকে। জিনিসটা সরকারকে এবং জনসাধারণকে এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলাম, একটু খেয়াল করবেন, যারে তারে ভিক্ষা দিবেন না। বিভিন্ন অভিনয়ের মাধ্যমে কিন্তু ভিক্ষাবৃত্তি দিনকে দিন বেড়ে চলেছে। যারা একদম দুস্থ, চলতেই পারে না, বৃদ্ধ, তাদেরকে ছাড়া যাকে তাকে ভিক্ষা না দিয়ে তাদেরকে কাজে উৎসাহিত করি। আর না হলে আগামী প্রজন্ম চাকরি বাকরি বাদ দিয়ে যদি যেখানে সহজে পাওয়া যায়, দেখবেন যে জায়গায় ইনকাম বেশি, ওই পেশাটাই কিন্তু মানুষে লুফে নেয়। এখন কিন্তু বিনা পুঁজিতে যেহেতু ভিক্ষা পেশা ইনকাম বেশি, এই জন্য কিন্তু দিনকে দিন এই পেশার লোক বেড়ে যাচ্ছে। এই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এর একটি ভালো এবং সুচিন্তিত সুপরিকল্পিত ব্যবস্থা নিয়ে আগামীতে দেশকে ভিক্ষুক মুক্ত দেশে পরিণত করবেন এবং যাদেরকে নিতান্ত ভিক্ষাবৃত্তি করতে হয় তাদেরকে আপনার একটি নির্দিষ্ট আশ্রম কেন্দ্রে নিয়ে পরিচর্যা করেন। দেশের টাকা মানুষের কাছ থেকে তো ট্যাক্স নিতেছেন, লাগলে আর সামথিং বাড়াই নিবেন, কিন্তু এই যে দেশে যে ভিক্ষার একটা প্রচলন, এই জিনিসটা আস্তে আস্তে শেষ করেন। কিন্তু যারা নাকি ভিক্ষুক কেন্দ্রে গিয়ে থাকতে কষ্ট হবে, মনে করবেন নাকি সমস্যা, তারা কিন্তু তাহলে ভয়ে ভিক্ষাবৃত্তি ছেড়ে দিবে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক শুভকামনা রইল।